So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি রামরামপুর। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে মহাকাল মিউজিকের পুরো ফুল সেট আপ। তো আজকে রোড শো রয়েছে, সেই ভিডিওটা আজকে চলে এসেছি তোমাদের সামনে। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথম আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি রামরামপুরে। তো সামনে দেখতে পাচ্ছ ওই ওপারে রয়েছে mahakal music. তো রামরামপুর রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে মহাকাল মিউজিকের পুরো full set up, road show হবে আজকে। সামনে ওই রয়েছে mahakal music. তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ মহাকাল মিউজিকের পুরো ফুল সেট আপ সম্পূর্ণ ভ্যানে রয়েছে। তো আজকে রোড শো আছে রাতে, তো পুরো সেইভাবে সেজে গিয়েছে mahakal music. তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ মহাকাল মিউজিকের পুরো ফুল মেশিন সেট আপ। তো mahakal music এখানে দেখতে পাচ্ছ বেস আর টপ বাজানোর, বেস বাজানোর জন্য ব্যবহার করছে এটিআই ফিফটি ফিফটি প্লাস। আর এবার এইবারে রয়েছে টপ বাজানোর জন্য সব সিএ টোয়েন্টি মেশিন এমপ্লিফায়ার। তো এখানে নতুন এই চারখানা মেশিন মহাকাল মিউজিকের, তো চারখানায় সব এটিআই ফিফটি প্লাস রয়েছে। আর র্যাক বাজানোর জন্য চলছে স্ট্রেঞ্জারের সাতশো এক। তো দেখতে পাচ্ছ তোমরা।
Mahakal music present.
अरे कहना क्या चाहते हो?
R X Remix Pahaposi. Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Mahakal music present Nischintapur She.
বন্ধুরা, এখানে mahakal music ছাড়াও আরও একটি সেট আপ রয়েছে, তো সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে থাকো আর অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, রামরামপুরে আরও একটি সেট আপ রয়েছে নীলা সাউন্ড নামে। তো এখানে থ্রি মিড আর টু বেসের থ্রি বেসের কম্বিনেশন রয়েছে এখানে।
Sopan sound present Sangrampur She.
बेटा, मैं ना तुझे अस्त्र से मारूंगा, ना शस्त्र से मारूंगा, ना दिन में मारूंगा, ना रात में मारूंगा।
বন্ধুরা, এখানে নীলা সাউন্ড স্ট্রেঞ্জারের মেশিন ব্যবহার করছে সব। স্ট্রেঞ্জারের ফোর কে ফোর কে রয়েছে, ফোর কে টু কে দিয়ে বেস বাজানো হচ্ছে।